সেটাতে আপনারা সবাই যোগদান করুন। এটা একটি মিশন, আমরা চাই আমাদের রাজ্যে এই মিশন সার্থক হোক।
এতক্ষণ আমরা শুনলাম মাননীয় কৃষি সচিব মহোদয় শ্রী অপূর্ব রায় স্যারের বক্তব্য।
তো এটার ফলো আপ হিসাবে আজকে আমাদের এই রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্ট সেন্টার উদ্বোধন হতে যাচ্ছে।
Area. I'm sure they will grow very well because I've been told that next door in Mizoram, the yields are also very good. So I have no doubt that the yields will be very good here as well. And I look forward to actually visiting once it's planted and your research center has been set up to actually see the activities here. With that, thank you very much.
এই পাম অয়েল যেটা আমাদের এডিবল অয়েল আছে, এর মধ্যে প্রায় ফিফটি সেভেন পার্সেন্ট এটা আমরা আগত জনপ্রতিনিধিগণ এবং প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়ার সদস্যগণ।
লেক করবেন ওই পাশে, এটার পাশে, এটাও ফিফটি পার্সেন্ট সাবসিডি আমরা দেব এবং নাইনটি নব্বই হাজার টাকা তাকে সহায়তা দেব। ভার্মি কম্পোস্ট ইউনিট নির্মাণের জন্য ফিফটি পার্সেন্ট ভর্তুকিতে পঞ্চাশ হাজার টাকা আমরা সাহায্য করব। আরেকটা জিনিস আছে custom hiring centre cum harvester group, এটার জন্য আপনারা যদি করেন সেগুলোর জন্য এমএফপি হারভেস্টার দল রাজ্যে তৈরি করা হবে। সরঞ্জাম, প্রশিক্ষণ এবং রক্ষণাবেক্ষণ এদের জন্য পঁচিশ লক্ষ টাকা আমরা ওই গ্রুপকে আমরা দেব। অয়েল পাম্প প্রক্রিয়াকরণ মিল যেটা ওনারা করছে, অয়েল পাম্প প্রসেসিং মিল ওটা তো করছে গডরেজ, কিন্তু কেউ যদি মনে করে আমিও একটা অয়েল পাম্প প্রসেসিং মিল করব, তাহলে উত্তর পূর্বাঞ্চলের জন্য প্রতি ঘন্টায় পাঁচ পাঁচ মেট্রিক টন ক্ষমতা সম্পন্ন নতুন পাম অয়েল মিল স্থাপনের জন্য ফাইভ ক্রোর পাঁচ কোটি টাকা আমরা দেওয়ার সিদ্ধান্ত গ্রহণ করছি এবং দেব।
Uh, we are sending you some of the best seeds that we produce.
বিশিষ্টজনেরা, ভারত সরকার।
আটশো তিপ্পান্ন চব্বিশ পঁচিশে আর একশো উনত্রিশ সেটা হলো লাস্ট ইয়ারে। আপনারা দেখবেন এই পাম চাষ, আপনি কিন্তু রাবার গাছের নিচে কিন্তু আপনি অন্য কোনো কিছু লাগাতে পারবেন না। এই ক্ষেত্রে এই পাম এলাকাতে আপনি কৃষকরা তাদের অন্যান্য জিনিস অন্তর্বর্তী ফসল, এটাকে বলে ইংরেজিতে কি বলে না ইন্টারক্রপ, যেটাকে অন্তর মানে মাঝখানে শাকসবজি লাগাতে পারবেন, পেঁপে লাগাতে পারবেন, হলুদ লাগাতে পারবেন, কোকো লাগাতে পারবেন, আদা লাগাতে পারবেন, গুল্ম লাগাতে পারবেন, মরিচ, কলা, আনারস এগুলি লাগাতে পারবেন। যে এই যে এটাও সুবিধা আছে। এবং আপনারা জানেন যে শুধু এটা নয়, আমরা এই এর জন্য আমরা কি সাহায্য করি, গভর্নমেন্ট কি সাহায্য করছে, খুব ইম্পর্টেন্ট মনে রাখবেন। কৃষকরা যখন অয়েল পাম চাষের জন্য দেশের চারা যদি ব্যবহার করেন, দেশের চারা, দেশে যে চারা উৎপাদন হয় সেটা যদি ব্যবহার করেন, তাহলে তাকে দেবো আমরা কুড়ি হাজার টাকা পার হেক্টর। এবং যদি বিদেশি চারা আনেন তার জন্য দেবো আমরা উনত্রিশ হেক্টর, উনত্রিশ হাজার। এক চারা রোপণ থেকে ফল আসা পর্যন্ত তার রক্ষণাবেক্ষণ করবেন প্রতি বছর হেক্টর প্রতি ছয় হাজার দুশো পঞ্চাশ টাকা চার বছর পর্যন্ত দেব। হেক্টর প্রতি প্রতি বছর ছয় হাজার দুশো পঞ্চাশ পার হেক্টর চার বছর দিয়ে যাব। তিন, আপনি যে এই পাম অয়েল ছাড়া কোকো লাগাবেন, আদা লাগাবেন, কলা লাগাবেন, গোলমরিচ, আনারস, এগুলির জন্য প্রতি বছর আবার ছয় হাজার দুশো পঞ্চাশ টাকা করে আমরা চার বছর দেব। নেক্সট পয়েন্ট, জমি চাষের আগে জমি তৈরি করার জন্য, জমি পরিষ্কার করার জন্য প্রতি হেক্টরে তিন হাজার টাকা আবার সাহায্য করতে যাচ্ছি। এবার অন্ধ্রচন্দ্রাকৃতির ধাপ মানে হাফ মন টেরেস যেগুলি আছে এগুলি তৈরি করার জন্য কৃষকদের হেক্টর প্রতি চার হাজার টাকা করে আমরা দিয়ে থাকি। অয়েল পাম্প বাগানে বাঁশের বেড়া দেওয়ার জন্য ওইগুলির জন্য প্রতি হেক্টরে চার হাজার টাকা আমরা সাহায্য করে থাকি। এবং এবার একটা আছে তো আপনি বলছেন ইন্টারক্রপ বলছেন, আরেকটা আছে, আরেকটা জিনিস যদি করেন, এটা করছি পাশে আমরা শুয়োর পালবো বা অন্য কিছু পালবো, সেই জন্য হাঁস, মোরগ, শুকর, শুকর, এগুলি, ছাগল, এগুলোর জন্য যদি করেন ওই বাগানের আশেপাশে, তাহলে প্রতি হেক্টরে তার জন্য দেবো আমরা দশ হাজার টাকা হেক্টর প্রতি।
ভিত্তিপ্রস্তর স্থাপনে অংশগ্রহণ করছেন আমাদের সম্মাননীয় অতিথিগণ। আজকের এই সুন্দর অনুষ্ঠানে, আজকের এই বিশেষ মুহূর্তে রয়েছেন অন্যান্য বিশিষ্টজনেরা, রয়েছেন আপনারা সবাই, আমাদের কৃষক ভাই বোনেরা। আমাদের আজকের এই বিশেষ অনুষ্ঠানে আমরা দেখতে পাচ্ছি।
ঘরে বসে আপনারা এই স্কিমের সুবিধা নিতে পারবেন। আমাদের এই অনুষ্ঠান আবারও আপনাদের সবাইকে আমাদের সঙ্গে থাকার জন্য উদ্যান ও ভূমি সংরক্ষণ দপ্তরের পক্ষ থেকে।
গত বছর আমি এবং আমাদের কৃষি দপ্তর সচিব অপূর্ব রায় মহোদয় মালয়েশিয়া পাম অয়েল বোর্ডের নিমন্ত্রণ নিয়ে আমরা মালয়েশিয়া গিয়েছিলাম। সেখানে International Palm Oil Congress and এক্সিবিশনে অংশগ্রহণ করি। পরবর্তী সময় মালয়েশিয়ার একটা জায়গা আছে বান্টিং, সেখানে Sime Darby Plantation Research and Development Seed and Breeding Facilities, সেটাও পরিদর্শন করি, যেটা নেতৃত্ব দিচ্ছেন আমাদের আজকে বিজ্ঞানী হরিকৃষ্ণ কুবেরা সিংহম। এবং ওখানে যাওয়ার পর আমরা সেখানে দেখে আসি। আপনারা জানেন, এই যে পাম অয়েল, পাম অয়েল বলি, ভোজ্য তেল মানে আমরা যে খাওয়ার তেল, খাওয়ার তেল সাধারণত সবচেয়ে বেশি মানুষ ইউজ করছে পাম অয়েল, এবং মোট পাঁচটা দেশে পৃথিবীতে পাম অয়েল হয়: Malaysia, Indonesia, Nigeria, Thailand and Cambodia. যা প্রোডাকশন হয় এর নাইনটি পার্সেন্ট এই পাঁচটা দেশে হয়। আমাদের, আমরা যারা আছি এখানে, আমরা ভারতবর্ষের লোক, এই ভোজ্য তেল, খাওয়ার তেল আমাদের বছরে একজনের জন্য কতটুকু লাগে? আঠারো পয়েন্ট টু ফাইভ কেজি, মানে আঠারো কেজি লাগে আমাদের একজনের জন্য খাওয়ার তেল। এবং দেখা গেছে যে সমীক্ষা করে দেখা গেছে ভারতে ভোজ্য তেলের মোট চাহিদা কত? দুইশো ছাপ্পান্ন পয়েন্ট ফোর ওয়ান লক্ষ মেট্রিক টন। তাহলে লাগে আমাদের দুশো ছাপ্পান্ন মেট্রিক টন, আমরা দেশের মধ্যে উৎপাদন কত করছি? ভোজ্য তেল, পাম অয়েল বলছি না আমি, একশো বাইশ মেট্রিক টন। মানে আমাদের লাগে দুইশো ছাপ্পান্ন মেট্রিক টন, আমরা উৎপাদন করছি একশো বাইশ মেট্রিক টন। দেশের প্রধানমন্ত্রী বলছে যে এই জন্য আমার লক্ষ লক্ষ কোটি কোটি টাকা বাইরে চলে যাচ্ছে। তাহলে কি করতে হবে? আমাদের দেশের স্লোগান, প্রধানমন্ত্রীর স্লোগান আত্মনির্ভর ভারত, সব কিছুতে, শুধু ভোজ্য তেলের জন্য নয়, যে কোনো ইস্যুতে আমরা সেলফ সাফিসিয়েন্ট হতে হবে, সেলফ সাফিসিয়েন্ট হতে হবে, আত্মনির্ভর হতে হবে, নিজের পায়ে দাঁড়াতে হবে, যাতে আমরা দেশের সব কিছুতে আমরা নিজেরাই যেন উৎপাদন করতে পারি। এবং দেখা যায় এই তেল আনতে, খাওয়ার তেল আনতে গিয়ে ফিফটি সিক্স পার্সেন্ট তেল পাম অয়েলের উপর ডিপেন্ড করতে হয়। আর কিসের জন্য আমরা খাওয়ার তেলকে ব্যবহার করি?